হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, এপ্রিল মাসের পেমেন্ট কবে দেয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। পাশাপাশি ঈদ উপলক্ষে রয়েছে বিশেষ উপহার মহিলাদের জন্য। তো ঈদ উপলক্ষে কি বিশেষ উপহার রয়েছে, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে থেকে দেয়া হবে আপনারা জানতে পারবেন। আর কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট সেটিও জানিয়ে দেবো। তো সব মিলিয়ে কথা হলো, ভিডিওতে আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং একটি খারাপ সংবাদ রয়েছে লক্ষ্মীর ভান্ডারে, বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আসবে না এই এপ্রিল মাসে তাও জানিয়ে দেবো। তাই ভিডিও অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে বড় খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মহিলারাই ঈদ উপলক্ষে পাবে অতিরিক্ত পেমেন্ট। তবে এটি কারা কারা পাবেন জানবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঈদ উৎসব উপলক্ষে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট, ভিডিওটি দেখুন জানতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনেদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। প্রতি মাসে মাসেই মহিলারা আর্থিক সহায়তা পায় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। মহিলাদের হাত খরচাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। খুশির খবর, এবার নতুন অর্থবর্ষে অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেয়া হবে তা জানানো হলো। এবং ঈদ উপলক্ষে রয়েছে বোনাস আপডেট আপনাদের জন্য। বিগত মাসের তুলনায় এ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অগ্রিম পেতে চলেছেন বাংলার মা বোনেরা। তো চলুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এপ্রিল মাসে কবে থেকে দেয়া হবে তা জানবো, পাশাপাশি কারা কারা পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট সমস্তটাই কিন্তু জেনে নেব। দেখুন বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের সব মহিলাদের প্রতি মাসে মাসেই আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনি এখন বর্তমানে যদি একজন জেনারেল ও ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি পাবেন 1000 রুপিস করে, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হন তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 1200 রুপিস করে পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট এপ্রিলের 2 থেকে 3 তারিখ থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এপ্রিলের 2 থেকে 3 তারিখের মধ্যেই দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তাই প্রথম সপ্তাহের মধ্যেই নতুন পুরনো সব মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। এখন একটি সুখবর রয়েছে, এখানেও বন্ধুরা একটি সুখবর রয়েছে পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে। দেখুন, এই সংক্রান্ত আরও বলা হয়েছে, গোটা ফেব্রুয়ারি মাস ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সবথেকে বেশি জমা পড়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদন। যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদন করছেন তাদের জন্য খুশির খবর। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ডকুমেন্টগুলি যাচাইকরণের কাজ শুরু হয়ে গিয়েছে এবং বলা হয়েছে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেই লিস্টে আপনাদের নাম চলে যাবে এবং আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। যদি আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে রাজ্য সরকারের তরফ থেকে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হয়েছে বা আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে। তো অবশ্যই দেখবেন SMS মোবাইলে, আপনাদের মোবাইল নাম্বারে SMS check করবেন, দেখবেন যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছিলেন, যেই সিমটা আবেদন করার সময় দিয়েছিলেন যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখবেন চলে গিয়েছে। দেখুন বন্ধুরা, এর পাশাপাশি কি বলা হয়েছে, তাই নতুন পুরনো সব মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এপ্রিল মাসে পাবেন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে। তবে আপনি যদি একজন জেনারেল OBC কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন আপনারা সবাই। জেনারেল OBC কাস্টের মহিলা হলে 1000 আর SST কাস্টের মহিলা হলে 1200 রুপিস করে পাবেন, ঠিক আছে। তবে বিশেষ কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত পেমেন্ট। যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা হয়তো আপনারা বিগত মাস কয়েকগুলিতে পাননি, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে অনেকে আবেদন করেছেন এবং কমপ্লেনও জানিয়েছেন যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢোকেনি বা ঢুকছে না। তো যেসব মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য খুশির খবর, যে যত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবারেই মার্চ মাসেই এপ্রিল মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, কেননা অনেকগুলি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে ঢুকে যাবে। এই হয় বন্ধুরা অনেকে অতিরিক্ত পেমেন্ট পাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে।